আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমে বলছেন যে এমন কোনো জাতি নেই যে জাতির নিকট তাহার নিজের ভাষায় রসুল প্রেরণ করেন নাই, তাহারা এসে নিজের ভাষায় কোরআনকে এক্সপ্লেইন করছে মানুষের কাছে। কারণ পবিত্র কোরআন আরবিতে নাজেল হয়েছে, কিন্তু এর মিনিংস আছে সেটা লিসানান আরব বলা হয়েছে। লিসানান আরব শব্দের অর্থ হচ্ছে প্রত্যেকটি ভাষায় যার যার ভাষায় রাসূল আসবে সেই ভাষায় এক্সপ্লেন করব। কোনো জাতি বা গোষ্ঠী যেখানে যে জায়গায় লোকজন বাস করে তার নিজের ভাষায়। আরবিতে যেরকম আসছে বিসমিল্লাহি আর রহমান আর রহিম, পবিত্র কোরআনে প্রথম যে আয়াত আসছে সেখানে বলা হয়েছে বিসমিল্লাহি আর রহমান আর রহিম। এটা বিভিন্ন ভাষায় যখন ট্রান্সলেশন করা হয়, যে ভাষায় যে কথাই বলুক না কেন সেটা কোরআনের ভাষা। যেরকম বাংলায় আমরা বলি আল্লাহর নাম যিনি দয়ালু পরম দয়ালু। এই যে আল্লাহর নাম যিনি দয়ালু পরম দয়ালু, এটা হচ্ছে আরবি ভাষা, এটা বাংলা কোরআন। এখন আমরা যদি দেখি ডয়চে কি বলা হয়, ইম নামে Gottes in das alle Barmherziger des Barmherziger। এই যে যে আমি জার্মানিটা বললাম, এটা জার্মানি কোরআন। এখন যদি ইটালিয়ান ভাষায় বলা হয় তাহলে বলা হয় যে nel nome di Dio il più clemente il più misericordio Dios। এটা আবার ইটালিয়ান ভাষায় কোরআন। এখন এখন যদি চাইনিজ ভাষায় বলা হয় যেরকম you সুই রেন্সি সুই রেন্সি দে সাঙ্গি she Ming, তখন এটা চাইনিজ ভাষায় কোরআন। আর ইন্ডিয়ান ভাষায় বলা হয় ভগবান কা নাম সবচেয়ে দয়ালু সবচেয়ে দয়ালু, এটা ইন্ডিয়ান ভাষায় কোরআন। এবং যদি ইংলিশে বলে হয় in the name of God the most gracious the most merciful, এটা ইংলিশ কোরআন। এখন পৃথিবীতে যত ভাষায় হোক না কেন, মোর দ্যান Five thousand difference foreign language. যে যে ভাষায় যখন পড়ব সে ভাষায় কোরআন, কিন্তু এটা আরবিতে নাজাল করা হয়েছে, কিন্তু কোরআনের যে ভাষাটা যখন ট্রান্সলেশন হয় প্রত্যেক ভাষায় এটা কোরআন, যে যে ভাষায় কোরআন বলা হোক না। যদি আমি এখন বাংলায় বলি, যেরকম নাম আল্লাহর দয়ালু, যিনি পরম দয়ালু, এটা বাংলা ভাষায় কোরআন। আমি যে কথাটা বলছি এটা কোরআন। এই জন্য প্রত্যেক ভাষায় যার যার নিজস্ব ভাষায় কোরআন আবৃত্তি করলে তখন সে বুঝতে পারবো। যেরকম দয়ালু শব্দটা নিয়ে আমি অনেক এক্সপ্লেন করতে পারি, যে এক্সপ্লেন করে শেষ করা যাবে না, এর মাঝে অনেক দর্শন আছে, এটা এক্সপ্লেন করে বুঝতে হইব। কাজেই যে যে ভাষায় যখন কোরআন ট্রান্সলেশন করা হইব সেটা সেই ভাষায়, এটাকে লিসানান আরব বলা হয়েছে, সহজ ভাষায় কোরআন নাজেল করা হয়েছে, এই জন্য বলা হয়েছে। লিসান শব্দের অর্থ যেরকম আমার জিহবা থেকে ভাষাটা উৎপন্ন হয়, এটা মায়ের ভাষা, যার যার ভাষা যে যে পারদর্শী বা মাতৃভাষা বা ফাদার ভাষা বলা হয় সে ভাষায়। আজ কোরআন হচ্ছে সমস্ত ভাষায়, যে যে ভাষায় যখন কোরআন পড়ব সে ভাষায় এটাই কোরআন। আরবিশরা আরবি ভাষায় পড়ে, এই জন্য আরবি কোরআন, বাংলা কোরআন, Germany কোরআন, চায়না কোরআন, তারপরে ইন্ডিয়ান কোরআন, ইংলিশ কোরআন, এগুলি যার যার ভাষায় পড়তে হবে, তাহলে এটা সহজ। কিন্তু যারা আরবি জানে না তাদের কাছে সহজ না। জার্মানি ভাষা আছে, পবিত্র কোরআন বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত জার্মানি ভাষায় ট্রান্সলেশন করেছে। যারা জার্মানি তারা জার্মানের ভাষায় পড়ে, তখন তারা আরবি পড়ে না। কিন্তু প্রত্যেক ভাষার মধ্যে যে অর্থগুলি আছে সেগুলির অনেক এক্সপ্লেন আছে, এটি এক্সপ্লেন করে বুঝতে হবে।
ভিডিওতে যে বললাম, পৃথিবীতে যে ভাষায় যখন কোরআন ট্রান্সলেশন করা হবে সেই ভাষায় সেটা কোরআন। এই যে বাংলা ভাষায় এই যে কোরআনটা আছে, পবিত্র কোরআন, পবিত্র কোরআন লেখা আছে, এটা বাংলা ভাষায়। আর আরবিতে হলে আরবিতে আল কোরআন বলা হইব বা কোরআন মজিদ বলা হইব। হ্যাঁ, এই যে কোরআন মজিদ আছে। তারপরে এটা কোরআন দে হাইলিগে কোরআন, হ্যাঁ, এটা জার্মানি ভাষায় আছে, হ্যাঁ, জার্মানি ভাষায় সব লেখা আছে, এটা জার্মানি ভাষায় কোরআন, জার্মানির পড়তে হবে। এখানে দি কোরআন ইংলিশ আছে, জর্জ সেল রাইটার, এই পবিত্র কোরআনটা ইংলিশে আছে। এই কোরআনটা আজ থেকে প্রায় সাতশো বছর আগে এই কোরআন ট্রান্সলেশন করছে। হ্যাঁ, এটা হচ্ছে সতেরোশো চৌত্রিশ সনে এই কোরআনটাতে সাতশো বছর আগে ট্রান্সলেশন করা হয়েছে কোরআন। তখন এটা ইংলিশ কোরআন, এই যে ইংলিশে যারা পড়বো এরা বসবে কোরআনের অর্থ কি, মিনিংস কি। আর এখানে আছে জার্মানি রাইটার ফ্রিডরিখ রুখাট, এটা সে সতেরোশো কত সনে দেখি, সতেরোশো অষ্টাশিতে এটা ট্রান্সলেশন করছে, that means ছয়শো সাতশো বছর আগের এই দুইটা কোরআন আমার কাছে কানেক্ট আছে। আর জার্মানি যে কোরআন আছে এখানে হান্ড্রেড পার্সেন্ট তারা কনফার্ম না হওয়া পর্যন্ত ট্রান্সলেশন এরা তারা জিগেল বা স্ট্যাম্প করে না। এই সেই কোরআন, এখানে কিছু ব্যাটস এটা ই আছে, ফেল্ট আছে, কিন্তু এটা জার্মানি কোরআন। তারপরে এই যে ইংলিশ কোরআন আছে, এই যে বাংলায় বাংলায় কোরআন, যারা বাংলা ভাষায় পড়ব, এই জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট যা যার মাতৃভাষা আছে পবিত্র কোরআন পড়লে তাহলে বুঝতে পারবেন যে কোরআনের মিনিংসটি। আর মিনিংস তো আল্লাহ পাক নিজেই বুঝাইব মানুষকে। আল্লাহ মাহুল কালাম আর রহমান আল্লামাল কোরআন বলা হয়েছে। আল্লাহ তো এই পবিত্র কোরআন আছে না, আল্লাহ নিজে মানুষকে শিক্ষা দেন। কোনো মসজিদ, মাদ্রাসা বা আরবিশ ল্যান্ডার গিয়া এটা আপনি কোরআন শিখতে পারবেন না। কোরআনের মিনিংস হাই। এই জন্য আল্লাহ পাক বলছে যে সারা পৃথিবীর সমুদ্র যদি কালি হয়ে যায় আর সারা পৃথিবীর গাছপালা যদি কলম হয়ে যায়, তবু আল্লাহর যে একটি ওয়ার্ড আছে সেই প্রশংসা করে শেষ করা যাবে না। কি দার্শনিক কথা এখানে, এটা বুঝতে হবে এক্সপ্লেন করে যে সূরা রোমে এবং সূরা আল কাহাফে এটা বলছে। এখানে বাইবেলও আছে, হুম বাইবেল বাইবেল আছে, বাইবেল সুন্দর কথা প্রত্যেক ধর্মে বলছে। এগুলি হচ্ছে কোরআন, যে যে ভাষায় যখন কোরআন হবে সেটা সেই ভাষার এই কোরআন। কিন্তু কোরআনের যে ট্রান্সলেশন করা হয়েছে সেটা মিনিংস একই, কিন্তু এটা কি কয় পারফেক্ট যে মিনিংস আছে, যে সততা অর্জন করবে সে এটা বুঝতে পারবে। এই জন্য আল্লাহ পাক বলছে যে বালফা কোরআন মজিদ ফি লাউহি মাহফুজ, এই কোরআন তো লাউহে মাহফুজ হিফাজত করা আছে, মানে প্রত্যেকটা মানুষের ব্রেনের মধ্যে এটা সেভ করা আছে। আর হচ্ছে ফি কিতাবি মাকনু ওই মাসুউল মুতাহহারুন, এটা এই কোরআনের মধ্যে, এই কোরআনের মধ্যেই আল্লাহ যে কি বলতে চাইছে সেটা একটা ঢাকনা দিয়ে আবৃত্তি করা আছে। এর মধ্যে আল্লাহ নূরুন আলা নূর, নূর আছে, সেটা পবিত্র হইতে হবে। আপনার হৃদয় যদি পবিত্র হয় তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে খান্নাস ইবলিস শয়তানের কুমন্ত্রণা যখন আপনার কাছ থেকে চলে যাবে, যেরকম মানুষের তিনটা স্তরে পরিবর্তন হয়, মানুষের নফসের আম্মা থেকে নফসের লাওয়ামা, তারপর নফসের মুতমাইন, মানে পবিত্র আত্মা হইলে তখন এই মিনিংসগুলো বুঝতে পারবেন। আর আমি কয়েকটি ভাষায় যে বললাম হয়তো উচ্চারণে কিছুটা তারতম্য হতে পারে, জাস্ট আমি বোঝানোর জন্য বলছি যে পৃথিবীর যত ভাষায় আছে যে ভাষায় কোরআন হবে সেই ভাষায় কোরআন, Bangla Quran, English Quran, Japanese, Chinese, Italianish, Russian, কাজেই নিজের মাতৃভাষায় কোরআন পড়তে হবে। যেরকম সূরা ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াতে বলছে যে আমি এমন কোনো জাতি নাই যে যাহাদের কাছে আমি রসুল প্রেরণ করিনি, যাহার নিজের ভাষায় লিসানান আরব বলা হয়েছে, সে নিজের ভাষায় সেটা মানুষকে বোঝায়। এখন আমাদের দেশে তো এইটি পার্সেন্ট লোক ওই গ্রামগঞ্জে থাকে, তারা তো আরবি বোঝে না, আরবি জানে না। তখন তাদেরকে আরবি ফিরে হাজারো শুনাইলে বসবো না, তাদের বাংলা ভাষায় বুঝাইতে হইব, তখন তারা বুঝবে। এই জন্য রাসূল প্রত্যেক জাতির কাছে রাসূল, আর রাসূল কন্টিনিউ পৃথিবীতে আবির্ভূত হয় যে কোনো ভাষা। এখন আপনি চিনেন বা না চিনেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আরেকটি কথা বলি, যখন রাসূল এসে আল্লাহ সত্যের বাণী প্রচার করে তখন ওলামায়ে তার বিরুদ্ধে থাকে, আর রাসূলকে অনুগত করে বিশেষ করে সমাজের সবচেয়ে নিম্ন ক্লাসের লোক যারা, তারাই বেশি করে। আপনি কোরআন যদি গভীরভাবে দেখেন তা আর বেশিরভাগ শত্রু হয় হলো বড় বড় লোকগুলি যারা আছে, হিংসা করে, যারা সমাজে বড় লোক, তারা অ্যাকসেপ্ট করতে চান। আর রাসূল যখন এই পবিত্র কোরআনের দাওয়াত দেয় তখন কিছু সংখ্যক লোক তাকে অ্যাকসেপ্ট করে, আর যারা অ্যাকসেপ্ট করে তারাই প্রাকৃতিক আল্লাহর বান্দা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলছে, ইয়া আইয়া তুহান নাফসিল মুতমাইন আর দিলা রব্বি কিরা দিয়া তোমার ফাদখুলি ওয়াদখুল জান্নাহ। That mean যখন পবিত্র আত্মা হয়, আল্লাহ বলে হে পবিত্র নাফস, আমি তোমার প্রতি সন্তুষ্ট এবং তুমি আমার প্রতি সন্তুষ্ট, তুমি আমার জান্নাতে প্রবেশ করো। That means এই পৃথিবীতেই এই জান্নাত এবং দোজখ। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।